Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ফার্স্টে একটা কথা বলি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে, তারপরে কমেন্ট করবে। ভিডিওটা স্কিপ করে দেখলে তোমরা আগামাথা কিছুই বুঝবে না, আর বসে বসে ভুলভাল কমেন্ট করবে। তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের নাকি বিয়েই হয়নি, হিন্দু মুসলিমের কি করে বিয়ে হয়? ঠিক আছে, মানলাম অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়নি, হয়েছে কি হয়নি সেটা শাকিব খান প্রমাণ করে দিয়েছে। আর আপনাদের কথা মতোই মানলাম যে হয়নি। তো বুবলির সঙ্গে তো বিয়ে হয়েছে, বুবলির সঙ্গে তো বিয়ে হয়েছে। চলুন সেটা নিয়ে একটা ভিডিও দেখাই, তারপরে কথা বলছি। আগে সে ভিডিওটা দেখুন, তারপরে কথা বলুন। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ কোনো কিছু না দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, আগামাথা একটা ভুলভাল কমেন্ট করবেন বসে বসে।
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না।
ধরা পড়ে গেল বুবলি। পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর মিথ্যা বেশি দিন গোপন থাকে না। শাকিব খানের প্রথম স্ত্রী ছিলেন অপু বিশ্বাস। এরপর দ্বিতীয়বারের মতো চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বিয়ে করেন শাকিব খান। তবে শাকিব যে বুবলিকে বিয়ে করেছে এটার কোনো প্রমাণ আজও দেখাতে পারেননি বুবলি। জানা যায় শাকিব নাকি বুবলিকে বিয়েই করেননি। বুবলি ইমোশনালি ব্ল্যাকমেল করে শাকিবকে তার প্রেমের ফাঁদে ফেলেছিল, যেটা শাকিব খান নিজেই বলেছেন তার ঘনিষ্ঠজনদের কাছে।
সাকিব বুবলির বিয়ে কি হয়েছে? বিয়ে হয়েছে তাদের? বিয়ে কি আদতে হয়েছে নাকি হবে, নতুন করে বিয়ে হবে সন্তান জন্মের পর, কোনটা?
শুনেন, আমি যখন বীর ছবি ইন ক্লাইম্যাক্স করি তখন সাকিবের সাথে আমার
জি,
এটা ইকবাল ভাইয়ের কথা, ইকবাল ভাই, এই ভিডিওটাও দেখাচ্ছি,
খুব ভালো রিলেশন, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। তখন শাকিব খানকে আমি জিজ্ঞেস করছিলাম,
এটা অডিও আছে,
অবস্থা দেখে জিজ্ঞেস করছিলাম, তো শাকিব খান বলছে যে ইকবাল ভাই আমি
এটা ইকবাল ভাইয়ের অডিও আছে, এর ভিডিওটা আপনাকে দেখাচ্ছি এটার পরে।
তো বিয়ে করি, আমি তো আকাশ থেকে মাথায় পড়ি, আপনি বিয়ে করেন নাই মানে? তখন বলতেছে যে আমি বিয়ে করি নাই, এটা আপনার কনফার্ম। তো তখন সাকিব বাচ্চাটা তখন সাকিব এড়াই গেল কথাটা কথা, মানে সাকিবকে টেনশন, মানে এত মানে টেনশন দেখছি যা বলার মতো ভাই। হ্যাঁ, তখনই আমি আর লজ্জায় সাকিবের কোনো প্রশ্ন করি নাই।
শাকিব বলেন, একসাথে কাজ করতে গিয়ে ভুল করে বুবলির সাথে সম্পর্ক হয়ে গিয়েছিল আমার, এটা হতেই পারে। এর জন্য সে আমাকে অনেক ব্ল্যাকমেলও করেছে। বুবলি তখন চালাকি করে বাচ্চা নিয়ে নেয়। বুবলি ভেবেছিল বাচ্চা হয়ে গেলে শাকিব খান বাধ্য হবেন তাকে বিয়ে করতে, কিন্তু পরবর্তীতে শাকিব জানতে পারেন বুবলির আগেও একবার বিয়ে হয়েছিল, সেখানে তার একটি মেয়েও আছে।
বুবলি এত কিছু নিয়ে কথা বলেন, এত কিছু নিয়ে জানেন, মাথা
এই ভিডিওটা দেখুন, এই যে ভিডিওটা দেখাচ্ছে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা মানে আগে শুনুন তারপরে।
ঘামান বা তার ব্যক্তি জীবন নিয়ে অনেক কিছু বলেছেন। আমার প্রশ্ন হলো, আপনি আপনার প্রথম হাজবেন্ড নিয়ে কথা বলেন না কেন? আপনার প্রথম হাজবেন্ড চট্টগ্রামের, ভুলে গেছেন কি? কাশিম সাহেবের ছেলে, ব্যবসায়ী, ভুলে গেছেন? তাকে নিয়ে কিছু বলেন না।
বুবলির এমন বেইমানির
এই ভিডিওটা ফার্স্ট, এই যে সুরাজ বাঙালি, সুরাজ বাঙালি কিন্তু অনেক পরে বলেছে যে বুবলির আগেও একটা বিয়ে আছে, কিন্তু সবার ফার্স্টে কিন্তু এই লোকটা বলেছে যে বুবলির আগেও একটা বিয়ে আছে চট্টগ্রামে ইমাম সাহেবের ছেলে, ঠিক আছে। আর একবার শুনুন,
জন্য পরবর্তীতে
আপনি আপনার প্রথম হাজবেন্ড নিয়ে কথা বলেন না কেন? আপনার প্রথম হাজবেন্ড চট্টগ্রামের, ভুলে গেছেন কি? কাশিম সাহেবের ছেলে, ব্যবসায়ী, ভুলে গেছেন?
কাশেম সাহেবের ছেলে।
তাকে নিয়ে কিছু বলেন না।
বুবলির এমন বেইমানির জন্য পরবর্তীতে বুবলির কাছ থেকেও চিরতরে দূরে সরে যান শাকিব খান।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, তাহলে কি করতে বলেন? এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো ব্ল্যাকমেলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
বুবলিকে এত পরিমাণ ঘৃণা করার পরও কেন এখনো তাকে ডিভোর্স দিচ্ছেন না শাকিব খান? এটা কিভাবে সম্ভব? এক সাংবাদিক বুবলির কাছে কাবিনের কাগজ দেখতে চাইলে শিক্ষিত নারী হিসেবে তিনি যে উত্তরটা দিয়েছেন তা মোটেও গ্রহণযোগ্য নয়।
হুম হুম
তিনি বলেন, কাবিনের কাগজ শাকিব খানের কাছে, তার কাছে কোনো কপি নেই।
আমাদের বিয়ের ডকুমেন্ট হোক, কাবিননামা হোক, এটা তো আর আমি জনে জনে দেখাবো না। এটা আমাদের ভেরি পার্সোনাল এবং এটা কিন্তু তার কাছেই আছে। এবং সেই জায়গা থেকে সেটা না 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 না, because এই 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 সমস্যাগুলোই তো অ্যারাইজ হয় যখন আমার কাছে জিনিসটা রাখা হলো না, যখন উনি ওনার কাছে রাখতে চাইলেন, আমি অ্যাজ আ লাইফ পার্টনার আমি তাকে ট্রাস্ট করতেই পারি।
তার কাছে কেন শুধু থাকবে, আপনার কাছে কেন কপি থাকবে না? আপনি আমাকে বলেন।
তাহলে কি এটাই সত্য যে তাদের আসলে বিয়েই হয়নি? বিয়ে ছাড়াই বীরকে জন্ম দিয়েছেন বুবলি।
বুবলি চ্যালেঞ্জ করে বলে, আমাদের ডিভোর্স হয়নি, আমি এখনো শাকিবের বৈধ স্ত্রী, আমরা মাঝে মাঝেই কোয়ালিটি টাইম স্পেন্ড করি।
ডিভোর্স থেকে হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা?
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা
টাইমটা
টাইম নিচ্ছ।
টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
কতদিন নেয়? 2-3 বছর।
অথচ এ ব্যাপারে শাকিব খান স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওই মহিলাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে অনেক আগেই আমার জীবন থেকে অতীত হয়ে গেছে। এর মানে বুবলি যা বলছে তা সবই মিথ্যা।
যে মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক নেই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো? এটা আমার তো কোনো দরকার নেই।
আপনারাই প্রমাণ করেছেন যে যত রকম অভিযোগ করা হয়েছে সব রকম অভিযোগ হচ্ছে মিথ্যে ছিল, বানোয়াট ছিল।
বুবলির এসব মিথ্যা কথা যখন সবাই বুঝে যাচ্ছে, তখন সে শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে নিয়ে প্রশ্ন তুলেন।
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই
তো যাই হোক, এই ভিডিওটা দেখলেন। এবার এই যে ইকবাল ভাই যে বলেছে, এটা অডিও শুনলেন, এখানে এর ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই যে এই ভিডিওটাতে ভয়েসটা শুনলেন ইকবাল ভাইয়ের।
হ্যাঁ, যে সাকিবের সাথে কথা বলে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, এগুলো কি আপনার, এগুলো কি? তখন সাকিব বলতেছে যে ভাই আমি তো বিপদে পড়ে গেছি। এটা সাকিবের কথা, কিন্তু সাকিবের কথা। আমি কি বিপদে? বলতেছে যে ভাই তুমি যা লাগাচ্ছি তো ঠিক না, কি হয়েছে?
বুবলি চালাক আছে।
মানে বললো যে বুবলি তো প্রেগনেন্ট। ফার্স্ট সাকিব কিন্তু আমাকে এটা বলছে। তখন আমি বলছি প্রেগনেন্ট মানে কি আপনার বিয়ে হয়েছে? এইটা আমাকে কিন্তু সাকিব বলছে না, আমার সাথে কিন্তু।
তো এবার শুনলেন, ঠিক আছে, ইকবাল ভাই বলেছে, তখন বীর সিনেমার শুটিং হচ্ছিল, মনে আছে? বীর সিনেমার শুটিং হচ্ছিলো, সেটাই ছিল বুবলি শাকিব খানের শেষ সিনেমা। সেই সিনেমাটা কিন্তু বুবলি ম্যাডাম প্রেগনেন্ট ছিল। তো সেই প্রেগনেন্ট ছিল কথাটা হচ্ছে, আমাকে অনেক কমেন্ট করে যে অপু বিশ্বাসের শাকিব খানের বিয়েই হয়নি, জয় হচ্ছে অবৈধ সন্তান, আর শাকিব খান নাকি বলেছে অপুর সঙ্গে তার বিয়েই হয়নি, কিন্তু জয় তার ছেলে। শাকিব খান কোনোদিনও বলেনি। শাকিব খান যখন অপু প্রথমে এসেছিলো তখন আগে বলেছিল, কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যে শাকিব স্বীকার করেছে যে হ্যাঁ, অপু আমার স্ত্রী এবং জয় আমার সন্তান, ঠিক আছে। কিন্তু বুবলিকে প্রথম থেকেই ডিনাই করে গেছে, বুবলি তার স্ত্রী নয়, কিন্তু বীর তার ছেলে স্বীকার করেছে। এবার এই যে ইকবাল ভাই বললো যে প্রেগনেন্ট, কিন্তু বুবলি খুব চালাক, ঠিক আছে, বুবলি খুব চালাকি করে প্রেগনেন্ট হয়ে গেছে। সে জানে শাকিব খানকে পেতে গেলে এরকম কিছু আর করতে হবে। এই আমাকে যে কমেন্ট করো না যে অপু বিশ্বাসের বিয়ে হয়নি, তো আমি হিন্দু হয়ে হিন্দু সাপোর্ট করি, তো এরকম ব্লা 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 অনেক কিছুই বলো। তো তো কি মুসলিম হয়ে হিন্দুর সঙ্গে কী করে বিয়ে হয়? তো তোমরা কোন অশিক্ষিত মূর্খ জানো আর মানে মানে কী বলবো, জানো আর যে হিন্দু মুসলিমের বিয়ে হয় না, সেটা তোমাদের কোথায় কী কী আছে যে হিন্দু মুসলিমের বিয়ে হয় না? শোনো, ভালো, আমি আগেও ভিডিওতেও বলেছি, ভালো প্রেমের বিয়েতে সব কিছুই মানে সব কিছুই সভ্য, ঠিক আছে? তোমাদের হয়তো কোথাও লেখা থাকতে পারে হিন্দু মুসলিমের বিয়ে হয় না, সেটা কোনো সব ধর্মেই কোনো না কোনো জায়গায় লেখা আছে অন্য জাতের সঙ্গে বিয়ে হয় না। কিন্তু ভালোবাসার ক্ষেত্রে লোকে আর এখন জাতপাত মানে না, ভালোবাসার ক্ষেত্রে লোকে করে নেয়। এই যে আমাকে না জেনে কমেন্ট করো বুবলির সঙ্গে বিয়ে হয়েছে, অপুর সঙ্গে বিয়ে হয়নি, বীর হচ্ছে বৈধ সন্তান, কে বৈধ কে অবৈধ এই ভিডিওটাতে পুরো পরিষ্কার করে দিলে। আর বুবলির আগে বিয়ে আছে কি না, সুরজ বাঙালির আগে এই লোকটাই কিন্তু বলেছিল, এই লোকটাই সুরজ বাঙালির আগে ফার্স্ট আমার এই ভিডিওটা আমি বলেছিলাম একটা ভিডিওতে, এই ভিডিওটা আমার কাছে নেই, তো এই লোকটা কিন্তু ফার্স্টে বলেছিল যে কাশেম সাহেবের ছেলে, চট্টগ্রাম কাশেম সাহেবের ছেলে, মনে আছে? আর বুবলি ম্যাডাম একজন শিক্ষিত মহিলার মুখে এটা মানায় না যে হিন্দু মুসলিমের বিয়ে হয় না। তিনি তো নিজেকে শিক্ষিত প্রমাণ করেন, আর আপনারাও বলেন যে বুবলির মতো শিক্ষিত নাকি বাংলাদেশে নাই। তো যাই হোক, আপনারা অশিক্ষিত, বুবলি শিক্ষিত, তো ভালো কথা। তো বুবলি যদি শিক্ষিত হয়ে থাকে তাহলে সে শিক্ষিত মেয়েদের মুখে এটা কখনো শোভা পায় না যে হিন্দু মুসলিমের বিয়ে হয় না। আর শিক্ষিত মেয়েরা বলবে যে আমার কাবিন নামার কাগজ হচ্ছে শাকিব খানের কাছে, সেটা ওনার মতো শিক্ষিত লোকেরাই বিশ্বাস করবে। প্রকৃত যারা শিক্ষিত মানুষ তারা কোনো বিশ্বাস করবে না, ঠিক আছে? মানুষ আজকাল কেউ বোকা নয়, সবাই বুদ্ধিমান মানুষ, সবাই চালাক মানুষ, কেউ আজকাল ঘাসি মুখ দিয়ে চলে না, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে ভুলভাল কমেন্ট আমাকে করবে না। আর তোমরা কমেন্ট করো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু তোমরা কমেন্ট করো, তার জন্যে আমি এই ভিডিওটা তোমাদের বললাম। সবসময় বলো অপুর বিয়ে হয়নি, শাকিব খান প্রমাণ করে দিয়েছে অপুর সঙ্গে তার বিয়ে হয়েছে, কিন্তু বুবলির সঙ্গে তার বিয়ে হয়নি, শাকিব খান সেটা প্রমাণ করে দিয়েছে। দুটোই প্রমাণিত, দুটোই প্রমাণিত। কিন্তু অপুর সঙ্গে বিয়ে হয়নি একটা প্রমাণ দেখা, কেউ একজন সামনে এসে বলুক যে অপুর সঙ্গে বিয়ে হয়নি কিন্তু বুবলির সঙ্গে যে বিয়ে হয়নি সেটা একজন নয়, অনেকেই বলেছে, যে মেইন লোক সে তো বলেছেই, প্লাস সুরজ বাঙালি বলেছে, ঠিক আছে, শাকিব খানের সঙ্গে তার বিয়ে হয়নি। ইকবাল ভাই বলল তাদের বিয়ে হয়নি। আর কার মুখ থেকে শুনতে চাও তোমরা? আর কার মুখ? তোমরা কি মানে যেটা হয়নি সেটা কি তোমরা জোর করে করাবে? কোনোদিনও পারবে না। তোমরা যতই জোর করো না কেন, শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে যখন বিচ্ছেদ হচ্ছিল সেই সময়টায় বুবলি এসে চেপে বসেছিল, কিন্তু সেই সময়টায় শাকিব খান ভুলবশত কিছু একটা হয়ে গেছে, তাই আজকে এই জিনিসটা হয়েছে, ঠিক আছে? তো জয় কখনো অবৈধ ছিল না, জয় হচ্ছে বৈধ ছেলে, জয় ও শাকিব খানের বৈধ ছেলে। কে অবৈধ কে কি সেটা খুব ভালো করে প্রমাণিত, আর আমার ডিটেলসে বলতে হবে না, ঠিক আছে? আমি তো মুখ থেকে কিছু বলি না, আমি ভিডিও দেখি, সত্যতা যাচাই করেই তোমাদেরকে ভিডিওগুলো আমি পোস্ট করি, তোমরা দেখো, আমি সত্যতা যাচাই করে করি। আমি কখনো ভুলভাল ভিডিও পোস্ট করি না, আর কখনো নিজের মুখে পোস্ট করি না। আমি ভিডিও দেখি, সত্যতা যাচাই করি, তারপরে আমি ভিডিও বানিয়ে পোস্ট করি, ঠিক আছে? তো আগে থেকেই কেউ ভুলভাল কমেন্ট করবে না, ভিডিওটাকে পুরো দেখবে তারপরে কমেন্ট করবে, ঠিক আছে? কার বিয়ে হয়েছে কার হয়নি এই ভিডিওটাই পুরো প্রমাণিত। এই পুরো অডিওটা ভালো করে মন দিয়ে শুনবে, তারপরে বলবে, ঠিক আছে? তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।